আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, লা অর্থ না, মাকিনা অর্থ মেশিন। আভাগ অর্থ হাসা। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আভাগ অর্থ হাসা, মাতাম অর্থ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থ ভিতরে আসো, এমশিক অর্থ ধরা। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নাজ্জেল অর্থ নামানো, লি অর্থ জন্য, বাদেন অর্থ পরে, আওয়াল অর্থ প্রথম। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। উসাক অর্থ নোংরা। আরবিতে হবে উসাক, বাংলা অর্থ নোংরা। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বিল্লিল অর্থ রাত, নাদিফ অর্থ পরিষ্কার, উসাক অর্থ নোংরা, ফাদি অর্থ খালি।
হাল অর্থ সমাধান। আরবিতে হবে হাল, বাংলা অর্থ সমাধান। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মাই ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাল অর্থ সমাধান। ইকদার অর্থ পারবো। মাই ইকদার অর্থ পারবো না। আরেফ অর্থ জানা। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। আয়লা অর্থ পরিবার। আরবিতে হবে আয়লা, বাংলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দম অর্থ রক্ত। আয়লা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না। সইয়া অর্থ অল্প। আরবিতে হবে সইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক। আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে। আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সইয়া অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক। গেরিফ অর্থ কাছে। বাইদ অর্থ দূরে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা। নুম অর্থ ঘুম। গোরফা অর্থ রুম। বেইত অর্থ বাড়ি। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। তাতখিন অর্থ ধূমপান। আরবিতে হবে তাতখিন, বাংলা অর্থ ধূমপান। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। তাতখিন অর্থ ধূমপান। রাখিস অর্থ সস্তা। সামাক অর্থ মাছ।
আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। সাবা অর্থ সাত। আরবিতে হবে সাবা, বাংলা অর্থ সাত। আশারা অর্থ 10। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ 10। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আরবা অর্থ চার, খামসা অর্থ পাঁচ, সাবা অর্থ সাত, আশারা অর্থ 10। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। ইমশি অর্থ হাঁটা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ হাঁটা। কানজুস অর্থ কৃপণ। আরবিতে হবে কানজুস, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি, ইজি অর্থ আশা, ইমশি অর্থ হাঁটা, কানজুস অর্থ কৃপণ। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, আনা জেদিদ অর্থ আমি নতুন। রুকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। গুরফাতুন নুম অর্থ শোবার ঘর। আরবিতে হবে গুরফাতুন নুম, বাংলা অর্থ শোবার ঘর। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রুকসা অর্থ লাইসেন্স, গুরফাতুন নুম অর্থ শোবার ঘর, আলহিন অর্থ এখন, মুখ মাফি অর্থ বিবেকহীন। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়, হাওয়া অর্থ বাতাস, বাইদ অর্থ দূরে, বাদেন অর্থ পরে।
আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়েরা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধুত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা।